আসসালামু আলাইকুম। আশা করি তোমরা অনেক ভালো আছো। যেসব পয়েন্ট এক্সামের এক সপ্তাহ আগে থেকে তুমি একটা পেজের মধ্যে লিখে, 7টা পয়েন্ট আছে, হ্যাঁ, 5টা পয়েন্ট আছে, এই 5টা পয়েন্ট তুমি একটা পেজের মধ্যে লিখবা, লিখে এক্সামের ঠিক এক সপ্তাহ আগে সেটা টেবিলের সামনে টাঙিয়ে রাখবে এবং বারবার সেই 5টা পয়েন্ট তুমি পড়বা। হ্যাঁ, এটা মূলত আমি জানতে পেরেছিলাম আমার ভর্তি পরীক্ষার প্রিপারেশনের সময়, যখন আমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়েছিলাম, তখন আমার সামনে একটা ভিডিও আসে উদ্ভাসের, সেটার ছিল হচ্ছে বুয়েট ভর্তি পরীক্ষার আগে করণীয়, বুঝছো? তো ওইটাতে ওই ভাই হচ্ছে 7টা পয়েন্ট বলছিল, 7টা নাকি 5টা, এখানে আমি 5টাই কোট করতে পারছি। তো সেই 5টা পয়েন্ট বলছিল, এই 5টা পয়েন্ট আমি ফলো করছিলাম, মানে এক্সামের আগে আগে সেই 5টা পয়েন্ট বলে নিজেকে কুল রাখতে চেষ্টা করতেছিলাম, যেটা আমার অনেক কাজে দিয়েছিল। এবং এইটা মানে এক্সামের আগে আগে তোমাকে শান্ত রাখতে সহযোগিতা করবে, ঠিক আছে? তো পয়েন্টগুলো আমি বলি। প্রথম পয়েন্ট হচ্ছে যে 1 নাম্বার পয়েন্ট যেটা পেজের মধ্যে লিখবা, যেটা হচ্ছে কিছু প্রশ্ন আমার কমন নাও পড়তে পারে, কিছু প্রশ্ন এরকম থাকবে যেটা আমার কমন নাও পড়তে পারে। 2 নাম্বার প্রশ্ন হচ্ছে, আচ্ছা এটা কেন? এটা বারবার নিজেকে যখন বলবা তখন নার্ভাসনেসটা কম আসবে। তুমি যখন নিজেকে বলতেছো যে কিছু প্রশ্ন এমন থাকতে পারে যেটা আমার কমন নাও পড়তে পারে, এই লাইনটা যখন তুমি পড়তেছো মানে তোমার ব্রেইনে এটা আসতেছে যে কিছু প্রশ্ন আমি নাও পারতে পারি। কারণ হচ্ছে যদি ধরেই নাও যে তুমি সব প্রশ্নই পারবা, তাহলে কিছু প্রশ্ন দেখে ঘাবড়ে যাওয়ার সম্ভাবনা আছে। যেমন তোমরা যারা সাস্ট ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সেখানে দেখবা যে ফিজিক্সের অথবা ম্যাথের কিছু কোয়েশ্চেন থাকবে যেগুলা তোমার কাছে অনেক কঠিন লাগতে পারে। তখন ওই প্রশ্নটাতে তুমি যদি আটকে যাও তাহলে তোমার পুরো ভর্তি পরীক্ষা হ্যাম্পার হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে কিছু প্রশ্ন আমার কমন নাও পড়তে পারে, কোনো সমস্যা নেই, তোমাকে 100% উত্তর করে চান্স পেতে হবে না। তুমি কম মানে হচ্ছে একটা অ্যাভারেজ যে মার্ক, অনেকে 90% অ্যান্সার করেও চান্স পায় না, অনেকে 70% অ্যান্সার করে চান্স পেয়ে যায়। 2 নাম্বার পয়েন্ট হচ্ছে পরীক্ষার হলে সব উত্তর করা নাও যেতে পারে। পরীক্ষার হলে সব উত্তর করতে হবে এটা নাও হইতে পারে। হ্যাঁ, এই পয়েন্টটা লিখবে যে পরীক্ষার হলে সব উত্তর করা নাও যেতে পারে, কারণ এটা তোমাকে টেনশন কমাতে কাজে দিবে। অনেকেই মনে করে 100% বা 90% দাগিয়ে আসে এবং তারা চান্স মিস করে, নেগেটিভ মার্কিং আছে সেটা মাথায় রাখতে হবে, তো তারা চান্স মিস করে। তো অনেকে 70% বা 80% দাগিয়েও তো চান্স পেয়ে যাচ্ছে, তাই না? অনেকে 65% দাগিয়েও চান্স পেয়ে যেতে পারে কিছু কিছু জায়গায়, সব জায়গায় না। তো বিষয় হচ্ছে যে তোমাকে এটা মাথায় রাখতে হবে যে পরীক্ষার হলে সব উত্তর করা নাও যেতে পারে। 3 নাম্বার যে পয়েন্ট সেটা হচ্ছে আগে পারা জিনিসগুলা উত্তর করতে হবে।
তো 3 নম্বর যেটা পয়েন্ট, যে আগে পারা প্রশ্নগুলো উত্তর করতে হবে। কারণ তুমি যদি একটা ভর্তি পরীক্ষায় প্রথমেই একটা কঠিন প্রশ্নে হাত দিয়ে এবং সেই প্রশ্নটা সলভ করতে করতে সময় নষ্ট করে দাও, মানে সেটা সলভই বের করতে পারলা না, তাহলে তো লাভ নেই। এজন্য শুরুতে যেটা তুমি পারো যে প্রশ্নগুলো, সেগুলো আগে আগে উত্তর করবা। 4 নম্বর পয়েন্ট, কঠিন প্রশ্ন অথবা যেই প্রশ্ন কমন পড়েনি সেটা কখনোই প্রথমে উত্তর করব না, সেগুলো স্কিপ করে যাব, ঠিক আছে? এটা এই পয়েন্টটা লিখবা। এবং 5 নাম্বার পয়েন্ট, আগে ভালোভাবে প্রশ্ন পড়ে এরপর উত্তর করব। আগে ভালোভাবে প্রশ্ন পড়ে এরপর উত্তর করব, কারণ প্রশ্ন পড়তে ভুল হয়ে গেলে তোমার অপশন পড়তেও ভুল হবে এবং অপশন তুমি ভুল দেখাবা। কারণ হচ্ছে দেখো, 20-21 সেশনে যখন আমার একজন ফ্রেন্ড সে মেডিকেলে পরীক্ষা দিছিল, আমি তো মেডিকেলে দিই নাই, কারণ আমার সেকেন্ড টাইমে 14.5 কাটা গেছিলো মেডিকেলে, আমি মেডিকেলে দিইনি। তো সেই মেডিকেল থেকে বের হয়ে বলছিল যে বন্ধু আমার সহজ একটা প্রশ্ন ভুল হয়ে গেছে, এবং একটা প্রশ্ন পড়ার ভুলের কারণে অথবা এই সহজ প্রশ্ন সে ভুল করছে, সেটাতে প্রশ্ন ছিল হচ্ছে যে ফিজিক্সের একটা প্রশ্ন ছিল যে ফিজিক্সের একটা প্রশ্ন ছিল যে তোমার পৃথিবীতে একজন ব্যক্তির ভর হচ্ছে সামথিং 70 কেজির মতো, চাঁদে তার ভর কত? তখন সে এটা কি করছে, সে ডাব্লিউ ইকুয়াল এমজি দিয়ে দাগিয়ে দিয়ে এসছে আর কি। ডাব্লিউ ইকুয়াল এমজি সূত্র দিয়ে পরে ক্যালকুলেশন করে সে দাগিয়ে দিয়ে আসছে। তো তোমরা জানো যে ভর অপরিবর্তিত থাকে এবং ওজনে তারতম্য হয়, তো ভর পৃথিবীতে যেটা চাঁদেও সেটাই হয়, বাট সে ডাব্লিউ ইকুয়াল এমজি দিয়ে ক্যালকুলেট করে দিয়ে আসছে। তো এই যে ভুলগুলা, প্রশ্ন পড়ায় ভুল, প্রশ্ন তুমি যদি ভরের জায়গায় ওজন পড়ে ফেলো তাহলে তোমার উত্তর ভুল আসবে। আচ্ছা, এজন্য আগে 5 নম্বর পয়েন্ট হচ্ছে আগে ভালোভাবে প্রশ্ন পড়ে এরপরে উত্তর করব। আচ্ছা, এই যে 5টা পয়েন্ট, এই 5টা পয়েন্ট তোমাকে টেবিলের সামনে টাঙিয়ে রাখতে হবে এক্সামের এক সপ্তাহ আগে, অথবা তুমি বারবার এই 5টা পয়েন্ট পড়বা আর কি, নিজেকে বলবা, এই 5টা পয়েন্ট বারবার নিজেকে বলবা যে কিছু প্রশ্ন আমার কমন নাও পড়তে পারে। দুই নম্বর হচ্ছে পরীক্ষার হলে সব উত্তর করা নাও যেতে পারে। 3 নম্বর হচ্ছে আগে পারা প্রশ্ন উত্তর করব। হ্যাঁ, 4 নম্বর হচ্ছে আগে পারা জিনিসগুলো উত্তর করবো। আর 4 নম্বর হচ্ছে কঠিন প্রশ্ন অথবা যেই প্রশ্ন কমন পড়েনি সেটা কখনোই প্রথমে উত্তর করব না, সেগুলো স্কিপ করে যাব। এটা হচ্ছে 4 নম্বর। 5 নম্বর হচ্ছে আগে ভালোভাবে প্রশ্ন পড়ে এরপরে উত্তর করব। তো এইটা হচ্ছে 5টা পয়েন্ট, যে 5টা পয়েন্ট তোমার এক্সামের আগে আগে টেনশন কমাইতে হেল্প করতে পারে। সবাই এই বিষয়গুলো তোমরা ফলো করতে পারো, এই পয়েন্টগুলো, এবং তোমাদের জায়গা থেকে সর্বোচ্চ প্র্যাকটিস করতে হবে। মূলত এক্সামের আগে আগে শান্ত থাকা যায় বা এক্সাম হলেও শান্ত থাকা যায় যদি তুমি তোমার প্র্যাকটিস অনেক বেশি থাকে এবং কনফিডেন্ট থাকো, তাহলে তুমি টেনশন লেস থাকতে পারবা। আর মূলত এটা হচ্ছে এই পয়েন্টগুলো বললে অনেকটাই টেনশন লেস থাকা যায়। কেউ যদি এক্সপেক্ট করে যে তাকে 100%ই কমন ফেলতে হবে, পরীক্ষার হলে গিয়ে তো সে নার্ভাস হয়েই যাবে, কারণ সে 100% তো কমন পাবেই না, তাই না? তো এরকম কিছু প্রশ্ন থাকবে যে কিছু কমন পড়বে না। তো এই পয়েন্টগুলো এই জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট নিজেকে বোঝানোর জন্য, শান্ত রাখার জন্য। সবাই ভালো থাকবে। এই ভিডিওতে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।